জয় গুরু বন্দে পুরুষোত্তমম। একদিন রমেন্দার মায়ের সঙ্গে ঝগড়া চলছে তিত্তিদির। ঝগড়া উত্তেজিত হয়ে রমেন্দার মা তিত্তিদির গায়ে কাপড় ধরে টান দেন, তাতে তিত্তিদির মাথায় রক্ত চেপে যায়। সে রমেন্দার মাকে চিৎ করে ফেলে এবং নাকে মুখে কিল মারতে থাকে। ওই আঘাতে বৃদ্ধা রমেন্দার মায়ের একটি দাঁত ভেঙে রক্ত ঝরতে থাকে। শ্রী ঠাকুর এই অনাথা পাগলাটে মাটির উপর বিশেষ স্নেহশীল ছিলেন এবং এই সব কৌতুকময় ঝগড়ার কালেও তার আদর্শে ছিল কেউ যেন তার শরীরে ব্যথা না দেয়। অত্যাধিক রাগের মাথায় তিত্তিদি যে আদেশ ভুলে গেছে, তখন রমেন্দার মা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে কাঁদতে কাঁদতে তার কষ্টের কথা জানালেন। শ্রী শ্রী ঠাকুর খুবই বিচলিত হয়ে পড়েন এবং তার সঙ্গে তার যথাযথ চিকিৎসার ব্যবস্থা করে তাকে বাড়িতে পাঠিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর তখন খড়ের ঘরে দাক্ষিণাস্য হয়ে উপবিষ্ট। এদিকে তিত্তিদির বুঝতে পেরেছে যে তার এক এতখানি করা ঠিক হয়নি। সে ঠাকুরের কাছে এসে ক্ষমা ভিক্ষা করল। ঠাকুর তার সঙ্গে কোনো কথা বললেন না। তিনি যে তিত্তিদির জন্য কি দারুণ শাস্তির ব্যবস্থা করেছেন তা আমরা এখন অনুভব করতে পারিনি। একটু পরেই একজন এক গাদা আপেল, আঙ্গুর, খেজুর, নাশপাতি ইত্যাদি ফল একটি পাত্র করে ধুয়ে নিয়ে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর কখন যে তাকে ওইসব ফল আনতে পাঠিয়েছেন তা কেউ জানেনি। শ্রী শ্রী ঠাকুর নির্দেশে ফলগুলো সামনে বারান্দায় রাখা হলো। তারপর শ্রী শ্রী ঠাকুর বজ্রগম্ভীর স্বরে তিত্তিদির বললেন, এখানে বসে ওগুলো খা। তিত্তিদি ভয়ে ভয়ে বলল, বাবা এগুলো আমি বাড়ি নিয়ে যেয়ে খাই। ধমক দিয়ে বললেন ঠাকুর, না, এখানে বসে খাবি। শ্রী শ্রী ঠাকুরের রুদ্র মূর্তি দেখে ও বজ্রকণ্ঠ শুনে তিত্তিদি ভীত হয়ে সেখানে ওখানে বসে ফল খাওয়া শুরু করলো। খেতে বসে তার অনুতাপ শুরু হয়েছে, চোখ দিয়ে জল গড়াচ্ছে। কয়েকটা ফল খাওয়ার পরেই সে ভেউ ভেউ করে কেঁদে ফেললো। কাঁদতে কাঁদতে শ্রী শ্রী ঠাকুরকে বলল, বাবা আমি আর খেতে পাচ্ছি না। সগর্জনে বললেন ঠাকুর, কেন? ওর দাঁত ভাঙার সময় তোর মনে ছিল না? খা, বসে বসে ওগুলো সব খাবি। তার এই ধমকে পাথরের বুকেও বুঝি চমক লাগে।